কেয়ামতের দিন। এ দিন হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিন। আসমান ফেটে যাবে, পাহাড় গুঁড়ো হয়ে যাবে, আর মানুষ দিশেহারা হয়ে পড়বে। সেদিন আসমান হবে ছিন্ন ভিন্ন, জমিন কেঁপে উঠবে প্রবল ভূমিকম্পে। মানুষ বুঝে যাবে এ পৃথিবীর সবকিছুর শেষ এসে গেছে। সেদিন মানুষ আতঙ্কে দিশেহারা হবে। মা তার সন্তানকে ভুলে যাবে, পিতা তার পরিবারকে চিনবে না, সবাই শুধু নিজের বাঁচার চিন্তায় থাকবে। সেদিন কেউ কাউকে মনে রাখবে না। সূর্যকে কাছে আনা হবে, চাঁদ নিভে যাবে, আর তারারা ঝরে পড়বে। তাপ ও আতঙ্কে মানুষের চামড়া গলে যাবে। ফন্ট, সূর্যকে কাছে আনা হবে, মানুষ হবে অস্থির।
মানুষ উঠানো হবে এক মাঠে। সেখানে সবাই দাঁড়াবে বিচারকের সামনে। যার সৎকর্ম বেশি সে পাবে ডান হাতে আমলনামা, আর যার গুনাহ বেশি তার হাতে যাবে বাম দিকের কিতাব। হিসাবের দিন ডান হাতে কিতাব পাবে সফলরা। সেদিন জান্নাতীরা যাবে চিরস্থায়ী সুখের আবাসে। তারা পাবেন শান্তি, আনন্দ আর অমর জীবন। কিন্তু কাফের ও গুনাহগাররা যাবে জাহান্নামের আগুনে, যেখানে থাকবে শুধু চিৎকার আর অনন্ত শাস্তি। জান্নাত চিরশান্তির স্থান, জাহান্নাম চিরস্থায়ী আগুন। আজ আমরা যদি না বদলাই, সেদিনের ভয়াবহতা আমাদের জন্য প্রস্তুত। আসুন তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি আর চিরশান্তির জান্নাতের জন্য আমল করি। আজ তওবার সুযোগ আছে, আল্লাহর দিকে ফিরে আসুন।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. أعوذ بالله من الشيطان الرجيم.